কোনটি সবচেয়ে ছোট? ঠিক আছে, তাহলে ছোট বড় বের করার জন্য আমরা কি করব, এখানে দেখেন একটা হচ্ছে এই 2/11, তারপর অপশনটা বলছে কি 12/2। ঠিক আছে, তাহলে এই প্রত্যেকটা এরকম কোনাকুনি গুণ করব আর গুণ করব। তাহলে 12 দুগুণে কত হয় 24, এটা লিখবো এখানে, ঠিক আছে, উপরে। তাহলে 11 দুগুণে কত হয়েছে 22, 12 আর 2 গুণ করছে 12 দুগুণে 24, অর্থাৎ একটার হরের সাথে আরেকটার লবের সাথে, এ ভগ্নাংশের হর এ ভগ্নাংশের লব, এ ভগ্নাংশের হর এ ভগ্নাংশের লব গুণ করার পরে দেখো তো এখানে এটা হচ্ছে 24, এটা হচ্ছে 22। তাহলে এটা এই ভগ্নাংশের লবের সাথে গুণ করার কারণে 22 হয়েছে, তাহলে এই ভগ্নাংশটা থেকে এই ভগ্নাংশটা ছোট, ঠিক আছে, তাহলে এটা ছোট। আবার এটার সাথে আরেকটা নেই, ঠিক আছে, এটার সাথে 12 12 2 এটা ছোট পাইছি, তাহলে এটার সাথে এটা নেই 13 2, এটা গুণ করি দেখেন 13 আর 2 গুণ করেন 13 দুগুণে 26, 12 দুগুণে 24, তাহলে এখানে 26 24 কোনটা ছোট পাইছি 24, এটা ছোট পাইছি, আর 13 2 এটা ছোট পাইছি, তাহলে এখন ছোট কোনটা এটা 13 ভাগের 2। তারপরে এটা রাখি, তাহলে 13 ভাগের 2, আরেকটা ভগ্নাংশ আছে কত 15 ভাগের 4। এবার এটা আর গ্রহণ করি, 15 দুগুণে কত হয়েছে 30, 13 আর 4 13, এবং 3 4 12, 2 হাতে আছে 1, 4 1 4, 4 1 5, 4 13 কত 52। তাহলে এটা এখানে দেখেন এটা হয়েছে কত 15 ভাগের 4, এটা হয়েছে 52, আর এটা হয়েছে কত 30। তাহলে এখানে তাহলে সব ছোট কোনটা এটা, তাহলে 13 ভাগের 2, এই 13 ভাগের 2 হচ্ছে সবচেয়ে ছোট। এই ঘ নম্বর অপশন আছে 13 ভাগের 2, এটা হচ্ছে সবচেয়ে ছোট।